দুই শূন্য গোলে জয় পেল Argentina. Copa America football tournament দুই হাজার চব্বিশ উদ্বোধনী ম্যাচে মাঠে নামে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, প্রতিপক্ষ কানাডা। কানাডার বিপক্ষে এটি আর্জেন্টিনার দ্বিতীয় জয়। আর এখন পর্যন্ত কানাডার বিপক্ষে দুইটি ম্যাচ খেলে দুইটিতে জয়লাভ করল চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচটি। প্রথমার্ধ থাকে গোল শূন্য ড্র। বিরতি থেকে ফিরে এসে আবারও শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। আর বিরতির পর ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে লিড নেয় আর্জেন্টিনা। গোল করেন জুলিয়ান আলভারেজ। এরপর আবারও আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। ম্যাচের অষ্টাশিতম মিনিটে মেসির অসাধারণ পাসে গোল করেন লাউতারো মার্তিনেজ। দুই শূন্য গোলে এগিয়ে যায় চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাকি সময়ে আর কোনো গোল না হওয়ায় দুই শূন্য গোলের জয়সহ পূর্ণ তিন পয়েন্ট সংগ্রহ করে মাঠ ছাড়ে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। গ্রুপ পর্বে আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচ ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সকাল সাতটায়, প্রতিপক্ষ চিলি। কোপা আমেরিকা ফুটবল দুই হাজার চব্বিশ সকল প্রকার আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।